তো সকাল সকাল তোমাদের দাদা ভাই নিয়ে এসছে দেখো মাটন। আমি একটু দেরিতে উঠেছিলাম, তো তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল বলে তোমাদের দাদা ভাই একটু তাড়াতাড়ি উঠেছে। আর রবিবার তোমাদের দাদা ভাই তো সকাল সকাল একদমই ওঠে না, তো আর কি করবে, তা সকালে উঠে স্নান টান করেই কিন্তু একদম কারখানায় একটু কাজ ছিল, তা কারখানায় দেখা করেই চলে গেছিলো বাজারে। যাওয়ার সময় আমাকে বলে গেছিলো কি আনবো, তা আমি বলেছিলাম যা পাবে তাই আনবে। তো মাটন নিয়ে চলে এসছে। অনেক দিন হলো কিন্তু ঘরে আমরা মাটন রান্না করি না, তো বেশিরভাগই তোমার চিকেনটাই আনা হয়। তো যাই হোক, আজকে রবিবার, তো ভাবলাম থাক তাহলে একটু পাতলা করে মাটনের ঝোল করব আলু দিয়ে। আর দুপুরের খাবারটা কিন্তু রবিবারের খাবারটা জমেও যাবে, তাই না বলো? তো এদিকে ছেলেদের জন্য একটু আলু ভাজা ডিম ভুজিয়া করে নিচ্ছি, কালকে কিছুটা ডাল আছে, এই দিয়ে ওদের সকালটা হয়ে যাবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো রবিবার মানেই কিন্তু কাজ বেশি। আজকে কিন্তু অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, ইচ্ছা করে উঠেছিলাম, কারণ রোজই তো তোমার সকালবেলা উঠতে হয়, ছেলের আংটি থাকে। তা আজকে আর ছিল না বলে আর ছেলেটাকেও ডাকিনি। আর কয়েকদিন ওর তোমার শরীরটা খারাপও হয়েছিল, জ্বর 2-3 দিন জ্বরে ছেলে পুরো কাহিল হয়ে গেছে। পড়তে বসাচ্ছি ঠিকই বন্ধুরা, কিন্তু একদমই পড়তে চাইছে না। ঠান্ডাটা পুরো গলার কাছে, মনে হয় কফগুলি পুরো আটকে আছে, মানে খুবই কষ্ট হচ্ছে। তো কিছু তো করার নেই বলো, পরীক্ষাও চলে এসছে, যে ওকে যে কয়েকদিন রেস্ট দেবো, যে পড়িস না বা কিছু, দুদিন তিন দিন তো পড়াইনি। তো যাই হোক, ওকে একটু বুঝিয়ে বললাম যে বাবু একটু ভালো করে পড়ো, তোমার তো পরীক্ষা। তো ছেলেও বুঝছে, ও জানে যে অনেক সিলেবাস, তো যেইটুখানি পারছে একটু পড়াচ্ছি, তারপরে উঠে যাচ্ছে। তো এখন কিন্তু সকালবেলা দেখো একটু করেছিলাম হচ্ছে আলু ভাজা আর ডিমের ভুজিয়া, এই দিয়ে ওদের এখন খেতে দেবো। আর কালকের একটু ডাল আছে, তো সেই ডালটা দিয়ে দুজনকে এখন মেখে দেবো। আর কি কি রান্না করব, সানডে মানেই স্পেশাল। তোমাদের দাদা ভাই সকাল সকালই কিন্তু বাজার থেকে নিয়ে এসছে আজকে খাসির মাংস। অনেক দিন খাসির মাংস খাওয়া হয় না, তো আজকে নিয়ে এসছে, তা সেটা তো রান্না করবই। আর কি না করব সেগুলি তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
ছেলেদের খেতে দিয়ে এসে চলে এলাম এবার ঘরে। চাদরটা তোমার 4-5 দিন হয়ে গেল, চাদরটা তুলে দিয়েছি। আর এবার তোমার নিচে চাদরটা দেখো ভালো করে একটুখানি তোমার ঝেড়ে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি।
আর জাজিমটা জানো তো এমন হয়েছে, নিচের যে জাজিমের ওপরে যে তোষকটা রয়েছে সেই তোষকটা বারবার নিচের দিকে মানে নেমে যায়। সেটাকেও প্রতিদিন তোমার টেনে টেনে উপরের দিকে একটুখানি তুলেই কিন্তু চাদরটা ঠিক করি। আর এটা একদম তোমার পাতলা হয়ে গেছে। আসলে ওই তোষকটা হচ্ছে আমার বিয়ের পরেরই অবশ্য বানানো, কিন্তু তোমার একদম পাতলা হয়ে গেছে। ভাবছি দেখি যে আবার একটা তোষক যদি বানাতে পারি। তো তোষকটা একদম তোমার পাতলা হয়ে জানো তো নিচের দিকে নেমে আসে, যতবার তোমার ঠিক করি ঠিক ততবারই ওরকম নিচের দিকে নেমে আসে। তো দেখো কাঁচা চাদরটা কিন্তু পেতে দিচ্ছি। আর তোমার এদিকে তোমার ঘরের কাজগুলি করতে করতেই কিন্তু আবার ছেলেকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তো এখনও ঠাকুমার ঘরে একটু টিভি দেখছে, তো ওকে বললাম যে আমি ঘরের বেড টেডগুলি ক্লিন করে নিই, তারপরে তুই বসিস পড়তে। একটুখানি বসেছিল সামান্য, তা আমি যাই হোক ঘরে একটু কাজ করছিলাম বলে বাচ্চা তো আবার ধরো ওই ঘরে চলে গেছে। তো যাই হোক ও আর কি করবে বেচারা, রবিবারও ওর ছুটি থাকছে না। বলছে মা আমার রবিবার, তাও তুমি আজ ছুটি দিচ্ছ না। তা কি বলবো, এখন তো পরীক্ষাও তো তোমার সামনে, যার জন্যে বললাম বাবু পরীক্ষাটা হয়ে যাক তারপরে তুই আবার ছুটি পাবি। তো বসে বসে পড়ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরের কাজগুলি কিন্তু পরপর করে সব করে নিলাম। আর কোলবালিশের ওষার দুটো তোমার অনেক দিন হয়ে গেল খুলি না। আর কোলবালিশের ওষার সত্যি বলতে সেরকম আমাদের নোংরাও হয় না, বালিশের যেমন তোমার ওষারগুলি মানে নোংরা হয়, কিন্তু কোলবালিশের ওষারগুলি খুব একটা নোংরা হয় না। তাই কোলবালিশের ওষারগুলি আমি ধরো তোমার 7-8 দিন কি আসে 7-8 দিনই মতন হবে ওরকম পরপরই কিন্তু ওষারগুলি পাল্টাই। তো সেগুলি পাল্টে একটা নতুন দুটো তোমার কোলবালিশের ওষার কিনেছিলাম, তা সেগুলি আবার পরিয়ে দিলাম। এদিকে ড্রেসিং টেবিলের সমস্ত পোছাপুছি করে বাইরের যা কাজ কাপড় জামা ছিল সেগুলিকে কিন্তু আবার নিয়ে এলাম। নিয়ে এসে দেখো সব কিন্তু ভালো করে দেখো গুছিয়ে রাখছি।
তো বন্ধুরা ঘর ঠর কিন্তু দেখো সব কিন্তু পরিষ্কার দেখো হয়ে গেছে। আর ওদিকে ছেলেকে বসিয়ে দিয়েছি একটু তোমার অঙ্ক করতে, অঙ্কটা একটু রিভিশন করতে বললাম। তো আমি ওইদিকে তো রান্না করবো, ওকে বললাম যে তুই অঙ্কটা বসে একটু পড়, আমি যখন রান্নাটা করে আসি। যতক্ষণ ঘরের কাজ করছিলাম ততক্ষণ কিন্তু ওর কাছে কাছেই ছিলাম, পড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর আজকে তো রবিবার, আজকে তো কোনো আন্টি নেই, তো ওকে বললাম বসে একটু অঙ্ক করে নে, তো সেই অঙ্কগুলি ও করছে। চলো তাহলে এবার রান্নাটা করি, আর কিছু কাঁচা ধোয়া তো রয়েছে। তো চলো কী কী রান্না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আর আজ কিন্তু বন্ধুরা বেশ ভালো রোদ উঠেছে। বেশ কয়েকদিন এত বৃষ্টি মানে হয়েছে যে আর সত্যি বৃষ্টি ভালো লাগছিল না। তো আজকে রোদ্দুরটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হয়েছে। আর কোনো জিনিস তো তোমার সকালে তো মানে শোকাচ্ছিল তো নাই, যে কোনো জিনিসই তোমার ধুয়ে দিলেই মানে 2-3 দিন লেগে যাচ্ছিলো পাখার হাওয়ায় শোকাতে। তো যাই হোক, আজকে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। তো এদিকে দেখো আমি কিন্তু তোমার মাটনটা করে নিচ্ছি। ভালো করে কিন্তু আগে মাটনটা একটুখানি ধুয়ে নিয়েছিলাম, আর দেখো একদম সাদা জল বেরিয়েছে। মাটনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলিকে তোমার একটু ভেজে নিলাম, আর একটু তোমার তেজপাতা আর তোমার পেঁয়াজ একটু ভালো করে লাল লাল করে ভেজেই কিন্তু আলুগুলি দিয়ে দিলাম। আর মশলা যেমন দিই, একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে তোমার দেখো কষিয়ে নিচ্ছি। আর একটু তোমার নুন হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সমস্ত কিছু মশলা দিয়ে কিন্তু ভালো করে এবার কষিয়ে নেব। তারপরেই তোমার মাংসটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে তোমার প্রেশারে বসিয়ে দেবো। দেখো কষানোটা মোটামুটি হয়ে গেছে। এই কষানো থেকে কিন্তু আবার একটুখানি তোমার কষানো যে তুমি মশলাটা দেখছো, সেই মশলাটা কিন্তু আবার একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু তুলে রাখতে হবে। এই তোমার কষানোটা একটু তুলে রাখি, আর যখন পুরো মাটনটা হয়ে যায় না, তখন ওখান থেকে এক টুকরো তোমার মাটন তুলে ওই কষানোটার মধ্যে রেখে দিই। যে দেখো দেখছো যে এই যে কষানোটা যে মশলাটা রাখছি, এটা তোমার রেখে দেবো। আর যখন মাটনটা পুরো সিদ্ধ হয়ে যাবে কুকারে, তখন এক টুকরো তোমার ওই মাটন ওই কষানোর মধ্যে রেখে দেবো। এরকম মানে মশলার দিয়ে খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। মানে তোমার মাটন তো আর হচ্ছে তোমার কষানো তো ওইভাবে খাওয়া যায় না, কারণ মাটন কষাতে কষাতে কিন্তু সিদ্ধটা খুব কম হয়, ইয়ে হয়ে যায় মানে চিকেন হয়ে যায়, কিন্তু মাটন কিন্তু কষাতে কষাতেও কিন্তু কষে না, মানে শক্ত হয়ে থাকে। তাই ওরকম করেই তোমাদের দাদাভাইকে মানে কষানোটা করে দিই। তো ভাত দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। ওদিকে কিন্তু রান্নাবান্না মোটামুটি পুরো কমপ্লিট। আর এদিকে দেখো বইয়ের যে মিটকেসটার কী অবস্থা, তা আজকেও কিন্তু পরিষ্কার করতে পারিনি। শুধু সোফার ওপর সমস্ত বই খাতাগুলি ছেলে এনে রেখে দিয়েছিল পড়ে টোড়ে, তা সেগুলিকেই শুধু জায়গা মতন একটু গুছিয়ে রাখছি। আর এখনও তোমার এগুলি পরিষ্কার করতে পারবো না, কারণ ওটা পরিষ্কার করতে গেলে অনেকটা বন্ধুরা সময় লাগবে। তাই ভাবলাম একটু পরীক্ষাটা হয়ে যাক, তারপরেই তোমার ওই মিটকেসটা পরিষ্কার করতে হবে, বইয়ের মিটকেসটা। আর ওদিকে তোমার সোফার মধ্যে দেখো সমস্ত জামা কাপড়গুলি যা রেখে খুলে খুলে রেখেছিলো সেগুলিকে আবার ভাঁজ করে রেখে সোফাটা কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে নিলাম।
আর কিছু কাঁচা ধোয়াও ছিল দেখো, সমস্ত কিন্তু দেখো বাথরুমে রাখলাম। তো এগুলিকে এখন আবার ভালো করে একটু ধুয়ে ধায়ে কেচে নেব। চাদরটা ভিজিয়ে রাখবো, চাদরটা আর আজকে কাচবো না, কালকে মাসি কেচে দেবে। আর এই দেখো মাটনের কষানোটা কিন্তু, এই দেখো মাটনটা রেখে কিন্তু কষানোটা রাখলাম। আর এদিকে দেখো পুরো পাতলা পাতলা মাটনের লাল লাল ঝোল। ছেলেকে এখনই খেতে দেবো, তার জন্যই তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করে নিলাম কী কী করেছি। এটা হচ্ছে তোমার ওল ভাতে দিয়েছিলাম, আর হচ্ছে উচ্ছে ভেজেছি। এই আজকে সানডে স্পেশালে রান্না করেছিলাম। আর সন্ধ্যার পর দেখো ছেলে আবার যে যেখানে খেলেছিল এর আগে তোমাদের বলেছিলাম, সেখানে খেলায় জিতেছিল বলে, তা সেখানে তোমার মানে ও একজনকে মানে কাকা কাকা বলে ডাকে, তা উনি ওদেরকে আজকে আরও ওর মানে আরও তিনজন যারা ওর সাথে খেলেছিল তাদের সবাইকে আজকে তোমার বিরিয়ানি খাইয়েছে। তাই বিরিয়ানিটা নিয়ে এসে বিরিয়ানিটা ওদের দুই ভাইকে দিয়ে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।